আচ্ছা
পুরো পাটটা জুড়ে কিন্তু এরকম কাজ। প্রাইসও দিয়ে দেবো মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো।
আচ্ছা দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে মেহরিমা শাড়িজে। তো আপনাদেরকে কিন্তু আমরা সুন্দর সুন্দর কিন্তু দর্শক শাড়িগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা যারা দর্শক এই ধরনের শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই চমৎকার চমৎকার ডিজাইনের যে শাড়িগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো থাকবে তো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক। এই যে দেখেন শাড়িগুলা খুবই চমৎকার, আর এগুলা কিন্তু সব সময় আপনারা কিন্তু পরতে পারবেন। যে সমস্ত আপুরা শাড়ি লাভার আছেন, একেবারে ওয়েটলেস, আর এগুলো কিন্তু সিল্কের ভিতরে দর্শক, খুবই চমৎকার। তো দেখেন আপনারা, আশা করি স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনারা কিন্তু এগুলো ওয়্যার করতে পারবেন, পার্টিতে পরতে পারবেন, অফিসে, বিশেষ করে অফিসিয়াল আপুদের জন্য খুবই পারফেক্ট হবে এগুলা। আপনারা চাইলে 24 ঘন্টাও কিন্তু পরে থাকতে পারবেন, এত চমৎকার। তো ভাইদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব শুরুতেই যে কিভাবে আপনারা কেনাকাটা করবেন। দর্শক এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তো ভাই একটা একটা করে আমরা একটু দেখাই এগুলা। ভাই বছরের শুরু যেহেতু অফার কিন্তু দিবেন অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই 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 অফার নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আচ্ছা তো আমরা একটু দেখাই শাড়িগুলা, কোনটা দেখাবেন?
হ্যাঁ, শাড়িগুলো ফার্স্টে আপনার সিল্ক শাড়ি দিয়ে তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা ওকে, সিল্কের ভিতরে না, এগুলো প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, সিল্কের শাড়িগুলোই শুরু করি ইনশাআল্লাহ।
দর্শক এই যে দেখেন আপনারা, এগুলা খুবই সুন্দর, এই যে প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, এটা কিন্তু আজকে একটা ফ্ল্যাট সেল দিয়ে দিব, যেহেতু আপনার যেহেতু বছরের শুরুতেই।
আচ্ছা আচ্ছা, বছরের শুরু। এই যে দর্শক দেখেন, এটা কি আঁচল থাকবে ভাই?
হ্যাঁ, এটা পুরো আঁচলটা আর পুরো জমিটা আসবে এরকম অল ওভারটাই।
হ্যাঁ, পুরোটা আঁচলটা অল ওভারটা এরকম থাকবে দর্শক, একেবারেই সফট, একেবারেই সফটের ভিতরে, খুবই, তাই না?
খুবই সফট, মানে ধুইবেন আর পরবেন, এক কথা বলতে ধুইবেন আর পরবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো
যদি চোরে না নেয় আর আগুনে না পড়ে, এটা আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একটা ফ্ল্যাট সেল দিয়ে দিব যেহেতু, তো এটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র।
মাত্র 1500, 1500 টাকা হলে এত সুন্দর শাড়ি নিতে পারবেন আমাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এগুলো সিল্কের ভিতরে কিন্তু, এটা আমার, এটা ব্লাউজ পিস হবে না?
হ্যাঁ, প্রত্যেকটারই ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়িগুলো, 14 হাত।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা আবার ব্ল্যাক কালারের, ব্ল্যাকের ভিতরে কিন্তু এটা দেখেন আপনারা।
এই দেখেন, এটা হবে আঁচলটা, না ব্ল্যাক আঁচলটা, জাস্ট অনলি ব্ল্যাক আঁচল।
আচ্ছা জাস্ট হচ্ছে আঁচলটা পাড়টা থাকবে ব্ল্যাকের ভিতরে, দেখেন এটা, এটা হবে বডিটা না?
আর এটা হবে বডিটা, বডিটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা দর্শক খুব মাত্র 1500।
আজকে কিন্তু সব এভারেজ দিয়ে দিব, ফ্ল্যাট সেল যেহেতু দিতেছি মাত্র 1100 টাকা, মানে 1500 টাকা হলেই পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে মাত্র 1500 টাকাতে শাড়িগুলো পাবেন আপনারা।
এই যে দেখেন 1500 টাকা।
এই যে দেখেন অফার কিন্তু 2000 টাকার শাড়িগুলো মাত্র 1500 টাকা। ভাই এগুলা কি সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ফ্লোরাল প্রিন্ট এখন চলতেছে, এখন ট্রেন্ডিং এ কিন্তু এগুলো। এই দেখেন ট্রেন্ডিং, মাত্র 1500 টাকা।
আচ্ছা দর্শক দেখেন,
এগুলো কিন্তু আপনার বার্গেনিং অপশনে কিন্তু আপনার 300 থেকে 3500 টাকা বিক্রি করে থাকে।
পুরো শাড়িটা এরকম থাকবে না,
এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা ওকে,
1500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শাড়িগুলো, খুবই সফট।
একেবারে সফটের ভিতরে থাকবে।
এই যে দেখেন, এই একটা হলো আপনার জর্জেট সিল্কের মধ্যে, খুবই সফট একটা। আমি এটা কিন্তু ইনটেক নতুন শাড়িগুলো কিন্তু নিয়ে আসছি। এই দেখেন, আর এগুলো পুরোটা খুলবো না, কারণ এটা খুললে ভাঁজ আসে না, বিধায় আমরা এটা এইভাবে দেখাবো।
আচ্ছা দর্শক,
এই যে দেখেন, এইভাবে দেখেন, প্রাইস দিয়ে দেবো মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আসেন দোকান, আমরা ভাঁজটা দেখিয়ে দিব আপনাদেরকে। একেবারে সফটের মধ্যে কিন্তু ব্লাউজ পিস হবে তো না ভাই সাথে?
হ্যাঁ, প্রত্যেকটার ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস অবশ্যই আছে।
দর্শক দেখেন এগুলা, এই যে
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500।
হ্যাঁ, 1500 টাকা হলে এত সুন্দর শাড়ি পাবেন। তা আমি আগে বললাম, এখনো বলতেছি, এগুলা কিন্তু চোর আর আগুনের ভয়।
ওয়াও, এই শাড়িটা।
আর নাহলে আপনার রাফি যেভাবে মন চায় আপনি জেড পাউডার বলে হুই পাউডার বলে দুইয়া মুই একা একা করে লাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই শাড়িটা খুবই সুন্দর আর খুব সফটের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ, খুবই সফট। প্রাইস চলে যাবে মাত্র 1500 টাকা। এই দেখেন ইনটেক শাড়িটাই মাত্র 1500 টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন।
আচ্ছা একটা একটু খুলে দেখান ভাই, এটা একটু দেখাই আমরা একটু খুলে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনারা।
হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন ইনটেক শাড়িটা, এটা হলো অনেকটা পিচ পিঙ্ক টাইপের, মানে দুইটা কালার মিশ্রণ করে।
হ্যাঁ, কি কালার এটা ভাই?
এই যে যেহেতু একটা শাড়ি খুলতে চেয়েছেন, আমি একটা শাড়ি খুলে দেখাই।
জি একটু এই যে দেখেন দর্শক, আসলে এই শাড়িটা এত সুন্দর দেখেন, মানে টিনেজ বলেন, বয়স্ক বলেন, অ্যাডাল্ট বলেন, সবাই কিন্তু আপনারা মিডেজ বলেন, সবাই পরতে পারবেন কিন্তু শাড়িটা খুবই চমৎকার দেখেন আপনারা।
এই যে দেখেন শাড়িটা, এটা হলো আঁচলটা। রাইট রাইট। এই যে দেখেন, এই যে পুরো অল ওভারটা এরকম।
বা কেউ কাউকে মুরব্বীদের যারা আছে গিফটও করতে পারবেন, বিশেষ করে দাদি নানি তাদেরকে গিফটও করতে পারবেন আপনারা।
গিফটও করতে পারবেন, হ্যাঁ গিফটও করতে পারবেন। এই যে ব্লাউজ পিসটা আসবে এরকম, এই যে প্রিন্ট আলাদা একটা অরিজিনাল প্রিন্ট আছে।
এই যে দেখেন, আর যেহেতু ওয়েটলেস, যে কোনো বয়সের আপুরাই কিন্তু পরতে পারবে। আচ্ছা
প্রাইস চলে যাবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে নিতে পারবেন এত সুন্দর শাড়ি আমাদের মেহেরিমার পক্ষ থেকে।
মাত্র 1500 টাকা দর্শক। আচ্ছা ওকে, এটা কিন্তু অফার চলতেছে, তো অফার দামে আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আমাদের অফার চলছে
আচ্ছা ওকে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের তরফ থেকে।
ওকে,
এই যে এখান চলে যাবে আরেকটা ডিজাইনের মধ্যে, সেম জর্জেটের মধ্যে।
আচ্ছা এগুলো হচ্ছে নেভি ব্লুর মধ্যে এটা।
হ্যাঁ, এই দেখাচ্ছি, এটা দেখেন, এই যে না না, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেটের মধ্যে প্রাইস আসবে মাত্র 1500 টাকা।
আচ্ছা এগুলো সিল্কের ভিতরে কিন্তু। আচ্ছা এটা হচ্ছে জর্জেট না? আচ্ছা দর্শক এগুলো হচ্ছে 1500 করে। আচ্ছা
মাত্র 1500 টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি আমাদের মেহেরিমার পক্ষ থেকে। তো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 1500 টাকা।
তো এগুলো কিন্তু খুবই সীমিত, ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের মেহেরিমার নাম্বারে।
ওকে একটু মেলেন না ভাই, আরেকটা ভাঁজ একটু দেখাই আমরা।
অবশ্যই এটা খুলবো, এটা খুলবো।
হ্যাঁ একটু।
আচ্ছা ঠিক আছে, বলছেন যেহেতু এটা খুলে দিই।
আচ্ছা এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটার আঁচল কোনটা হবে
এই যে দেখাচ্ছি, যেহেতু একটা দেখতে চান আমি দেখাই দিই একটা, না
দর্শক? এগুলো কিন্তু একেবারে ওয়েটলেস হবে।
একেবারে ওয়েট, মানে পয়রা দৌড়াইতে পারতে মন চাইলে পড়তে পারবো, স্কুল ম্যাডামরা পড়তে পারে, রাফিজ করার জন্য।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এই শাড়িগুলো
বিশেষ করে রাইট ভার্সিটি বা স্কুল কলেজের ম্যাডাম যারা আছে, টিচার্স যারা আছে, তাদের জন্য কিন্তু এগুলো
হ্যাঁ অফিসিয়ালি, এক কথায় বলতে গেলে অফিসিয়ালি কালেকশন গুলোই আমাদের তরফ থেকে পাবেন।
চলে আসছে না?
এগুলা
আচ্ছা দাম চলে আসবে মাত্র, ওকে অফারে কিন্তু পাবেন আপনারা মাত্র 1500।
1500 টাকা। 1500 টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন, এগুলো কিন্তু একেবারে সীমিত।
আচ্ছা ভাই এই কালারটা তো অনেক সুন্দর ভাই, এটা
বারবার বলা হচ্ছে। ও আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু জর্জেট, বাট এটার মধ্যে হালকা একটু সুতার কাজ করা আছে, জাস্ট অনলি পারে। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা আবার একটু হালকা পাড়ের মধ্যে স্টোন করা আছে। একটা শাড়ি খুললে বুঝতে পারবেন কত শাড়ি সুন্দর একটা শাড়ি খুলছে।
এগুলো হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, পাড়টা স্টোন ওয়ার্ক, বডিটা আসবে আপনার সিল্কের মধ্যে, জর্জেট সিল্কের মধ্যে।
আচ্ছা দর্শক এই যে পাড়টা দেখেন, পাড়টা হলো স্টোন ওয়ার্ক, আর এগুলা কিন্তু দর্শক খুব সুন্দর কাজ করা দেখেন আপনারা মিনা কাজের ভিতরে, এই যে দেখেন।
হ্যাঁ,
সো চাইলে নিতে পারেন আপনারা। আর এগুলো কিন্তু দেখেন, এগুলো স্টোন কিন্তু রিয়েল স্টোনের ভিতরে। আচ্ছা কত করে আসবে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা
মাত্র 1500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই যে দেখেন, এগুলো কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
হ্যাঁ, তো বছর শেষে শুরুতেই তো আমরা মনে করেন একটা ধামাকা অফার নিয়ে আসছি। তো ইনশাল্লাহ আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন।
ওয়াও, এটা বড় ফুলের মধ্যে না?
এই যে দেখেন,
জি ভাই, এটার আঁচলটা একটু দেখি আমরা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর গোলাপের মধ্যে এটা রাইট বসানো মনে হচ্ছে, একদম 3D।
মনে হয় আলগা একটা প্রিন্ট বসানো হয়েছে। হ্যাঁ, 3D, 3D।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে।
আচ্ছা
এই যে দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক, মানে আলাদা একটা ফুল বসায় রাখছে, দেখছেন?
এই যে দর্শক দেখেন, ওরে ভাই খুবই চমৎকার কালেকশন, আশা করি কিন্তু আপনারা ভালো লাগবে, নিতে পারেন। দাম চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। তো যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতেন তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা মেহেরিমা শাড়ি, A/3 Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা।
আচ্ছা
এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আর আমরা এখানে দেখাই দর্শক, এখানে প্রচুর লেহেঙ্গার ভেরিয়েশন আছে, দেখেন আপনারা প্রচুর লেহেঙ্গার ভেরিয়েশন আছে, প্রচুর শাড়ি ভেরিয়েশন আছে, মানে পার্টি শাড়ি, বিয়ের শাড়ি সবকিছু কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। দেখেন আপনারা একেবারে কালারগুলো কিন্তু খুবই অসাম, খুবই অসাম। এবং এখানে বিভিন্ন ধরনের কিন্তু লেহেঙ্গার ভেরিয়েশন দেখেন আপনারা। আচ্ছা, প্রচুর লেহেঙ্গার ভেরিয়েশনগুলো আছে, তো যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা একটু মুখে বলে দেন তো আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, ঠিক আছে, A/3 Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, তো যোগাযোগ করতে হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
মানে মেহেরিমা শাড়িজ। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।